আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। আজকে আমি একটি সবজি রান্না করব। তো এখানে আমি একদম ফ্রেশ কতগুলো পুঁইশাক নিয়েছি। তারপর এখানে দিয়েছি মসুর ডাল, পেঁয়াজ, অল্প একটু শুকনো মরিচ গুঁড়া, সামান্য ধরা হলুদ গুঁড়া, লবণ দিয়েছি। তারপর দিলাম একটু ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ আর হচ্ছে রসুন দিয়েছি আমি, আর সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। তো শাকের সাথে সাথে মসুর ডাল, দেশি মসুর ডাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এই জন্য আমি শাক আর মসুর ডাল একসাথে দিয়েছি। তো আমি এখানে একটি বাটিতে একটা ডিম, গোলমরিচ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। তো ফেটানোর পরে এটা আমি এখন আমার সেই মসুর ডাল আর পুঁইশাকের সবজির ভেতরে দিয়ে দিব। আপনারা কখনো এইভাবে খেয়েছেন কিনা জানি না, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। বিশ্বাস করেন অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করবেন। তো আমি এখানে হচ্ছে একটু শুকনো মরিচ প্যানে দিয়ে হালকা ভেজে নিয়ে এখানে আমি সরষের তেল দিলাম। তো সরষের তেল দেওয়ার পর এখানে আমি রসুন, অনেকগুলো রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচও দিয়েছি ফালি করা, দিয়ে এটাকে আমি ভেজে নেব। তারপর এখানে আমি একটি অল্প সামান্য পরিমাণে জিরা দিয়ে একটু ফোড়ন আর কি বাগার দেওয়ার জন্য ফোড়ন তৈরি করে নিয়েছি। তা আমি এই ফোড়নটা হচ্ছে ওই আমার এই সবজি তরকারির মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখেন এই সময়টাকে ফোড়ন দেওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো যারা আমরা রাঁধুনি আছি, রান্না করি, তারা নিশ্চয়ই জানি সেই ঘ্রাণটা আমি যখন ভিডিও করছি সেই ঘ্রাণটা মনে হচ্ছে, মানে যখন এডিট করছি তখন আমার নাকে মানে সেই ঘ্রাণটা লাগছে। তো দেখেন এই যে আমার সবজির ফাইনাল লুক। তো এটা সাদা ভাতের সাথে রুটি দিয়েও আপনারা খেতে পারবেন। খুব মানে মজা হয়েছিল তরকারিটি, সবজিটা। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।